ভাই, আমরা তো সবাই একত্রিত হয়েছি, কিন্তু আপনি যে সামাজিক কাজের যে আমরা যে কথাটা বলছিলাম ওইটা করার জন্য আমরা যদি একজন মানুষের কাছে যাই, তখন ওই মানুষগুলো তারা বিভিন্ন ধরনের প্রশ্ন করে, এই প্রশ্নের সম্মুখীন হই। এখন আমরা কিভাবে এই প্রশ্নের আহ উত্তরটা দিতে পারি, যদি একটু বলতেন আপনি।
শোনো, যে কোনো কাজ করতে গেলে আহ বিভিন্ন রকমের মতামত হতেই পারে। মানুষ বিভিন্ন রকমের কথাবার্তা বলবে, কেউ ভালো বলবে, কেউ খারাপ বলবে, কেউ বুঝে বলবে, কেউ না বুঝে বলবে। এ বিষয়ে কখনো ভয় পাওয়া যাবে না। সর্বপ্রথম কথা হলো, তুমি একটা সামাজিক উন্নয়নমূলক কার্যক্রম শুরু করতে যাচ্ছ তোমরা সবাই মিলে, অবশ্যই সেটা সমাজ ও দেশের জন্য অবশ্যই ভালো। আর ভালো কাজ করতে গেলে সবাই অতটা আগ্রহ নাও থাকতে পারে। আর বিষয়টা হচ্ছে, এখানে তোমরা যারা আছো সবাই স্টুডেন্ট, আহ ম্যাক্সিমাম লোক বেকার এখানে। তো হয়তো উম, তাদের কাছে প্রশ্ন থাকতে পারে যে তোমরা বেকার স্টুডেন্ট, তোমরা সামাজিক উন্নয়নমূলক কাজ করতে গেলে তখন অনেক টাকা পয়সার প্রয়োজন হবে। আহ, সেক্ষেত্রে তারা বিভিন্ন রকম প্রশ্ন করতে পারে। হয়তো তারা বিষয়টা ভালোভাবে বোঝে না যে আসলে সামাজিক কাজ কি, এটা তারা স্পষ্টভাবে বুঝতে পারে না, সেজন্যই তোমাদের কাছে এই বিষয়গুলা। যাই হোক, আমারও পক্ষ থেকে যেটা সাজেশন হচ্ছে বা যেটা কথা হচ্ছে আহ, সেটা হলো যে আগে আমাদের নির্দিষ্ট কিছু সামাজিক উন্নয়নমূলক কাজের তালিকা তৈরি করতে হবে যে আমরা কি কি সামাজিক উন্নয়নমূলক কাজ করব। আগে সেই তালিকা অনুসারে আমরা আহ, তাদের কাছে উপস্থাপনা করব। আমরা যখন কোনো জায়গায় গণসংযোগ করব, তখন তাদেরকে নির্দিষ্ট তালিকা অনুসারে আমরা বলবো যে আমরা এই ধরনের সামাজিক কার্যক্রমগুলো করতে যাচ্ছি। যেমন আহ, দেখা যাচ্ছে যে আমরা যদি ব্লাড গ্রুপিং করতে চাই, যে একটা ব্লাড ডোনেশনের জন্য কোনো মুমূর্ষু রোগী যার রক্ত প্রয়োজন, হঠাৎ করে আহ, রক্তের প্রয়োজন হলো, তখন দেখা যাচ্ছে যে আমাদের আহ তাৎক্ষণিকভাবে রক্ত পাওয়া যাচ্ছে না। যদি আমাদের একটা ব্লাড গ্রুপের তালিকা থাকে এবং যারা ব্লাড ডোনেট করবে তাদের তালিকা থাকে, তাহলে খুব সহজে আমাদের আহ, যে সংগঠনের মাধ্যমে তারা যদি যোগাযোগ করে বা এই সংগঠনে তারা যদি যোগাযোগ করে, আমরা কিন্তু সংগঠনের মাধ্যমে তাদেরকে আহ, একজন ডোনার দিতে পারি যে এই গ্রুপের জন্য এই ডোনার পারফেক্ট, এভাবে দিতে পারে। এটা আহ, আমরা যখন কাউন্সিলিং করব, গণসংযোগ করব, তখন তাদেরকে এটা বুঝাবো। এটা একটা বিষয় গেল। তারপর আমরা তোমরা যেটা আরেকটা টার্গেট নিছো, যেটা আমাকে যেটা বলছো যে পরিষ্কার পরিচ্ছন্নতা, পরিষ্কার পরিচ্ছন্নতা তোমার আহ, এলাকার বিভিন্ন রকমের আহ, দোকানপাট আছে, বাজার আছে, স্টেশন আছে, এই জায়গাগুলোতে যত চায়ের দোকান আছে বা অন্যান্য যে দোকানগুলোই থাকুক না কেন, এরা নির্দিষ্ট জায়গায় ময়লা রাখে না, যার যার দোকানের সামনে রাখে, পরবর্তীতে কেউ খালের পাশে রাখে, হ্যাঁ, বিভিন্ন জায়গায় রাখে এবং এগুলো পচনশীল হয়ে যায়। যখন আহ এগুলা ময়লাগুলা আহ অনেকদিন যায়, তখন এগুলা আহ, পচনশীল হয়ে তারপর এখানে মশা মাছি দুর্গন্ধ সৃষ্টি হয়। হ্যাঁ, তখন ডেঙ্গুর প্রভাব বাড়ে। হ্যাঁ, এই জিনিসগুলো তো আসলে আমাদের আহ, সংশোধন করতে হবে। তো আমরা যখন কোনো একটা বাজারে যাব, সেখানে আমরা দোকানদারের সাথে আলাপ কোনো আলোচনা করব, দোকানদারের সাথে আলোচনা করব, তারপরে আহ বাজার কমিটি থাকতে পারে, তাদের সাথে আলোচনা করব, ওই এলাকায় স্থানীয় গণ্যমান্য ব্যক্তি থাকে, তাদের সাথে আলোচনা করব যে আসলে এই বিষয়টা তো পরিবেশ দূষণ হয়, হ্যাঁ, তো এই বিষয়ে আমরা কি করতে পারি এবং আপনারা আমাদের সাথে কিরকম সাহায্য করতে পারেন। এই সেক্ষেত্রে তাদের সাথে আলোচনা করলে তারা অবশ্যই এটার দ্বিমত পোষণ করবে না, যে না, একটা বাজারে নির্দিষ্ট একটা জায়গায় ময়লা ফেলানো দরকার, আর যেখানে সেখানে ময়লা ফেললে পরিবেশ দূষণ হয়। যদি দেখা যাচ্ছে গ্রামে খাল আছে, খালের ভিতরে ফেলে সে পানি দূষণ হয়, সে পানি আমরা দেখা যাচ্ছে অনেকে গোসল করি, হ্যাঁ, বিভিন্ন কাজে ব্যবহার করি। তা সেক্ষেত্রে আমরা এটা থেকে বিরত রাখার চেষ্টা করব। আহ, তেমন আহ, আবার একটা বিষয় আছে যে গ্রামে অনেক মহিলারা আছে যারা আহ, সুশি আহ, ই করতে পারতেছে না, ভালো চিকিৎসা পাচ্ছে না। তো আমরা যদি একটা টিম আকারে যদি আহ, ই করি, গঠন কইরা তারপর আমরা গ্রামের কোন কোন মহিলারা দরিদ্র পরিবারের, তাদেরকে একটা তালিকা তৈরি করি এবং সেই তালিকা অনুসারে আমরা উম, তাদেরকে অন্তত প্রত্যেক মাসে একবার হলেও আমরা চিকিৎসা ব্যবস্থা করতে পারি। যেমন আহ, আমাদের কিছু আর্থিক সহযোগিতা প্রয়োজন এক্ষেত্রে। তো এভাবে যদি আমরা এই তিনটা জিনিস, একটা পরিষ্কার পরিচ্ছন্নতা, একটা চিকিৎসা প্রদান করা, আর একটা রক্তদান কর্মসূচি, যেটা আহ মানুষকে, মুমূর্ষু রোগীকে যদি রক্ত প্রয়োজন হয় তাদেরকে রক্ত প্রদান করা, এই তিনটা কাজ আমরা আপাতত স্টেপে করতে পারি। তো সেক্ষেত্রে আমাদের কিছু আর্থিক সহযোগিতা প্রয়োজন। তো যখন আমরা কারো কাছে কথাগুলো বলবো, সবাই বলবে যে টাকা কোথায় পাবা, হ্যাঁ, এত টাকা। কিন্তু এই টাকার জন্য আমি বলতেছি এটা, যে আমরা যারা সদস্যরা আছি, আমরা যারা টাকা দিতে পারে, যাদের সামর্থ্য আছে, তারা টাকা দিবে, স্বইচ্ছায় যারা দিবে, কারো কাছে জোর করা যাবে না। আমরা শুধু বিষয়গুলো তাদের সাথে শেয়ার করব, কাউন্সিলিং করব। হ্যাঁ, যদি কাউন্সিলিং করার পর কারো মনে হয় যে না, এটা ভালো কাজ, সেখানে আমাদের কিছু টাকা বা আর্থিক সহযোগিতা করা দরকার, সে করবে। এবং গ্রামে গণ্যমান্য ব্যক্তিরা আছে, মেম্বার চেয়ারম্যান আছে, বিভিন্ন রকমের আহ, লোকজন আছে, তাদের সাথে আমরা কথা বলবো, তাদের মাধ্যমে কিছু আর্থিক সহযোগিতা কালেকশন করব এবং আমাদের ব্যক্তিগত তহবিল থেকেও যা- যার যতটুকু সম্ভব, হ্যাঁ, আমরা চেষ্টা করব সেখানে আমরা এরকম ই করতে পারি, প্রোগ্রামগুলো করতে পারি।
আর একটা বিষয় হচ্ছে যে আমাদের আহ, এই যে সংগঠনের জন্য এটা তুমি আমি বা আমরা দশ বারো জন লোক যথেষ্ট না। এজন্য আমাদের গণসংযোগ করতে হবে। গণসংযোগ কাদের করতে হবে? প্রথমত আহ, আমাদের ইয়ং জেনারেশন যারা আছে, যেমন প্রত্যেকটা স্কুলে যেতে হবে, প্রত্যেকটা কলেজে যেতে হবে, তাদের সাথে আহ, এই বিষয়গুলো শেয়ার করতে হবে। আমরা প্রোগ্রাম করব বিভিন্ন স্কুল, বিভিন্ন কলেজ। হ্যাঁ, প্রোগ্রাম করার পর যদি উম, তাদেরকে বিষয়গুলো বুঝিয়ে বলবো, এখান থেকে যারা যারা ইচ্ছা স্বইচ্ছায় উম, এই কার্যক্রমগুলো করতে পারে, হ্যাঁ, তারা আমাদের সাথে আসবে। তো এভাবে পর্যায়ক্রমে আমরা মনে হয় যে সামনের দিকে আগাতে পারবো।